নমস্কার, আমি মহাশ্বেতা, MK blogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি একটা কাঁচা আমের আচারের রেসিপি, যেটা তোমরা খুব সিম্পলভাবে এবং খুব সহজেই চটপট বানিয়ে ফেলতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি তিনটে আম নিয়ে নিয়েছি, এটা প্রায় 800 গ্রাম ওজন তিনটে আমের। এটাকে আমি প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে সুন্দর করে আগে কেটে নেব। আমি আমগুলো একটু লম্বা করে কেটেছি, তোমরা চাইলে কিউব করে কাটতে পারো। আর আমার মনে হয় কাঁচা আমের আচার না আর একটু ছোটো আমে ভালো হয়। এই আমগুলো না অনেক বড়, মানে ছোটো আম ঠিক পাইনি যেমনটা চেয়েছিলাম, তো আমি এগুলো দিয়েই দেখাচ্ছি। আমার আম কাটা হয়ে গেছে। এবার আমি আমগুলোতে ভালো করে লবণ আর হলুদ মাখবো। এই লবণ হলুদটা যাতে প্রত্যেকটা আমের গায়ে ভালো করে মাখে সেইভাবে মাখাতে হবে। হাত দিয়ে ভালো করে বেশ কিছুটা সময় ধরে আমি লবণ হলুদটা আমের গায়ে মাখিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে রেখে দেব। এবার আমি আচারের জন্য ঝটপট একটা মশলা বানিয়ে ফেলবো, যেটা এই আচারে একটা আলাদা স্বাদ অ্যাড করবে। নিয়ে নেব একটু কাঁচা ধনে, কাঁচা জিরে, আর একটু নেব পাঁচ ফোড়ন, আর নিয়ে নেব গোটা মৌরি, আর স্বাদ মতো শুকনো লঙ্কা। কারোর যদি শুধু মিষ্টি বা টক ভালো লাগে সে লঙ্কা অল্প দিতে পারো, কারোর যদি টক ঝাল মিষ্টি ভালো লাগে তাহলে বেশি করে দিও। আর একটা নিলাম তেজপাতা। এবার আমি এই মশলাগুলোকে একটু কড়াইয়ে ভালো করে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেব। দেখো কড়াই আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু লবণ দেব, কারণ যে কোনো ভাজা মশলার সময় যদি শুকনো খোলায় ভাজা হয় একটু লবণ দিলে না প্রত্যেকটা মশলা ইকুয়ালি ভাজা হয়, তাতে মশলার টেক্সচারটা খুব ভালো আসে। আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু আমি যখন মিক্সিং জারে দেব, আমি হাত দিয়ে ভালো করে সরিয়ে লবণটাকে আলাদা করে চেষ্টা করব যতটা পরিমাণে কম লবণ মিক্সিং জারে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি এইভাবে মশলাটা নিয়ে নিলাম, আর লবণটা কিন্তু আমার প্লেটেই থেকে যাবে ম্যাক্সিমামটা, কিন্তু আমার এর লবণটা দেওয়ার কারণে মশলাটা ভালো করে ভাজা হবে। এবার আমি এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
আমগুলো লবণ হলুদ মাখানো ছিল, দেখো এর গাটা কেমন ভিজে ভিজে উঠেছে, একটু জল ছেড়েছে যেহেতু লবণ দেওয়া। এই আমগুলো না তোমরা যদি রোদে শুকিয়ে নিতে পারো একটু ঘন্টা দুয়েক বা তিনেকের জন্য, খুব ভালো হয়, আচার খুব ভালো হবে। কিন্তু আমার পক্ষে রোদে শুকানো সম্ভব নয়, তো আমি এখানে একটা পরিষ্কার রান্নাঘরে ইউজ করি আমি এটা গামছা নিয়েছি, সেটা দিয়ে আমি ভালো করে জলটাকে এইভাবে সোক করে নেব। দেখো জলটা সোক করে নেওয়ার পর এই যে গায়ে জল জল ভাবটা অনেকটা কমে গেছে। এরপর আমি কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। নিয়ে এর মধ্যেও আমি কয়েকটা মশলা দেব, একটু মৌরি, একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার আমি কাঁচা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। আমটা দেওয়ার পর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি 2-3 মিনিটের জন্য এটাকে কুক হওয়ার জন্য ছেড়ে দেব। দেখো 3 মিনিট পর চলে এসেছি। আমগুলোর টেক্সচার দেখেই বুঝতে পারছো বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। এদিকে আমার মশলাটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। খুব ফাইনলি গ্রাইন্ড করিনি, কারণ আচারে একটু মুখে মশলা পড়লে ভালো লাগে। তাও অনেকটাই হয়েছে, আরও একটু যদি রাফ করা হয় তাহলে আরও ভালো লাগবে। তোমরা চাইলে হামানদিস্তাতেও করতে পারো। এবার আমি আমের মধ্যে চিনি পরিমাণ মতো অ্যাড করে দেব। তোমরা যে যেমন মিষ্টি ভালোবাসো সে সেইভাবে চিনি অ্যাড করো। আমার এখানে আমটা বেশ টক, তো আমি বেশ খানিকটাই চিনি অ্যাড করলাম। যারা একটু মিষ্টি বেশি ভালোবাসো মিষ্টি বেশি করে দিও, চাইলে আখের গুঁড়ো অ্যাড করতে পারো, তাতে কালারটা আরও সুন্দর আসবে। আর যারা একটু টক মিষ্টি ভালোবাসো তারা চিনির পরিমাণটা একটু কম দিয়ে দিও। আর আমি এবার এর মধ্যে অ্যাড করব একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লাল মির্চ পাউডার, একটু কালারের জন্য। আরও ভালো কালার চাইলে আরও একটু বেশি দিতে পারো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো বিশেষ একটা প্রেফার করি না, তো সেই জন্য আমি বিশেষ দিই না। একটু সময় নাড়াচাড়া করে দেখো একটু রেখে দিয়েছিলাম, কি সুন্দর কালার চলে এসছে, কারণ চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এবার আমি কন্টিনিউ একটু নাড়াচাড়া করে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা সামান্য একটু দিয়ে দেব। এই মাঝপথে দিলে না তাতে মশলাটা এই আচারের মধ্যে আরও ভালোভাবে সেট হয়, সেই জন্য আমি সামান্য পরিমাণে এখন দিলাম, আবার শেষে একটু দিয়ে দেব। আচারটা কিন্তু এবার সুন্দর কালার নিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব।
দেখো কিছুক্ষণ ঢেকে রাখার পর আচারটা কি সুন্দর একটা কালার চলে এসেছে। আচার কিন্তু প্রায় রেডি হওয়ার দিকে, কালারটা দেখলেই বুঝতে পারবে। আর একটা টাইট ভাব এসছে, ওই যে সেই জলো জলো ভাবটা কেটে গেছে। এবার আমি শেষবারের মতো মশলাটা আবার এর মধ্যে অ্যাড করে দেব। এবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলেই একদম রেডি আচার। আর একটা টিপস বলি তোমাদেরকে, তোমরা যারা অনেকটা পরিমাণে আচার করবে, যারা অনেক মাস ধরে প্রিজার্ভ করবে, তারা একটু ভিনিগার অ্যাড করতে পারো, তাহলে আচারটা অনেক দিন থাকবে। আমি একটু অল্প পরিমাণেই করেছি, তাই কোনো প্রিজারভেটিভস অ্যাড করলাম না। এবার আমি এটাকে কিছুক্ষণ গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। দেখো কিছুক্ষণ পর চলে এসেছি, আচারটা কেমন দেখতে হয়েছে, টেক্সচার কেমন হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার আমি এটাকে একটা কাচের পাত্রে সার্ভ করব। আচার জাতীয় জিনিস কাচের পাত্রে রাখলে বেশি ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত থাকে। তোমাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে কাচের জারে রেখো, আর যাদের পক্ষে সম্ভব নয় তারা ভালো কন্টেনার, প্লাস্টিকের যে কন্টেনারগুলো হয় সেগুলোতে রেখো, তাহলেই অনেক দিন পর্যন্ত থেকে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে সবাই অবশ্যই ট্রাই করো, আর সেটা কেমন হলো সেটাও জানিও। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।